ডায়মন্ড হারবারে ভোট পরবর্তী হিংসায় ঘরছাড়া বিজেপি কর্মীদের সাথে দেখা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভোট পরবর্তী হিংসার জেরে ডায়মন্ড হারবারে ঘরছাড়া বিজেপি কর্মীরা ঘরছাড়া বিজেপি কর্মীদের সাথে দেখা করতে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরের আমতলায় বিজেপি প্রার্থী অভিজিৎ দাসের বাড়িতে রয়েছেন ঘরছাড়া বিজেপি কর্মীরা। সেখানে গিয়ে তাদের অভাব অভিযোগের কথা শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী আক্রান্ত কর্মীদের আক্রান্ত তালিকা, যারা ঘরে থাকতে পারছেন তাদের ঠিকানা, মোবাইল নাম্বার সহ নেতৃত্বর কাছে থেকে যান। ঘর ছাড়া বিজেপি কর্মীরা যাতে পুনরায় নিরাপত্তায় বাড়ি গিয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারেন তার জন্য অতি শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে। কেন্দ্রীয় বাহিনী স্বাধীনভাবে যাতে কাজ করতে পারে এবং আগামী দুর্গাপূজা পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী রাজ্যে রাখা হয় সেই আবেদনও হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে রাখা হয়েছে। এই লুটের ভোটকে কিভাবে আইনের পথে এর শেষ দেখে ছাড়তে হয় সেটা আজকে বলছি না, সেটা আগামী বুধবার কলকাতায় সাংবাদিক সম্মেলন করে জানাবো। চারটি লোকসভা কেন্দ্রের প্রার্থীদের নিয়ে তিনি একটি সাংবাদিক সম্মেলন করবেন। তার মধ্যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী অভিজিৎ দাস থাকবেন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনিন্দিতা বরশীলের সাথে শেখ সাইফুদ্দিনের report, C Prime News.
আপনি কাকে প্রশ্ন করছেন? এখানে কি প্রথম লোকসভার ভোট হচ্ছে নাকি? ওই চ্যাংড়ার থেকে কি কম দরের নেতা ছিল নাকি সোমেন মিত্র? ওই চ্যাংড়াটার থেকে কি কম দরের নেতা ছিলেন নাকি শমীক লাহিড়ী? আবুল হাসনাত খান কি ওর থেকে কম দরের নেতা ছিলেন? অমল দত্ত কি ওর থেকে কম দর? যে ভারত বিখ্যাত সাংসদ, যে দল করতে পারে। সোমনাথ চ্যাটার্জি এবং হীরেন বসু আর আপনার অমল দত্ত ভারতের সংসদীয় ইতিহাসে নাম লেখা আছে। তারা কি এত মানে আনপপুলার ছিলেন, তাদেরকে লড়ে তিরিশ হাজারে, চল্লিশ হাজারে, ষাট হাজারে, সত্তর হাজারে জিততে হয়েছে। আর ইনি এমন ধনুর্ধর, সাত লক্ষ উনিশ হাজার না দশ হাজার
কাপুরুষ তো ভোট করতে দিলে তো কাপুরুষ।
দাদা, কেন্দ্রীয় বাহিনী দক্ষিণ চব্বিশ পরগনা তো দেখতেই পাইনি কোথাও সেই।
পুলিশ ব্যবহার করতে দেয়নি। কেন্দ্রীয় বাহিনী করেন কেন? আমি যদি বিজেপি করি বলি তো কেন্দ্রীয় বাহিনী এমএইচ এর আন্ডারে, এমএইচ কেন্দ্রীয় বাহিনী তো রাজ্য পুলিশের আন্ডারে। রাজ্য পুলিশের ট্রেকারে একটা করে এসআই বা এসআই বসে আছে। আমতলা আসার পাঁচটা রাস্তা আছে, যে রাস্তাটা দিয়ে ঘুরে এলে আমতলায় বেশি সময় লাগে সেই রাস্তাটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে। তার আগে বলে দিয়েছে সরিয়ে দে। তোলাবাজ ভাইপোর পিএ সুমিত রায় আর এবং জেলা শাসক সুমিত গুপ্তা এ পুরো ব্যবস্থাপনাটাকে কন্ট্রোল করেছে। আমরা I we know everything, এবং এটা ছাড়া হবে না, ডকুমেন্ট আছে। ওয়েবকাস্টিং ক্যামেরা ঘুরিয়েছে, কোনো ক্যামেরাতে কিচ্ছু আসেনি।
খাস হচ্ছে পনেরো হাজারের বেশি কর্মী ঘর ছাড়া হয়েছে। শুধু দক্ষিণ চব্বিশ পরগনায় এক হাজার বাড়ি ভেঙেছে, প্রায় পাঁচশো থেকে ছশো দোকানদার তালা লাগানো আছে, ক্যানিং থেকে শুরু করে ফলতা হয়ে বিষ্ণুপুর পর্যন্ত অন্তত তিনশো ইনজোর্ড আছে। এ কলকাতায় বসে বুঝতে পারবেন না কি করেছে, কন্টিনিউয়াস কি করছে।
শুভেন্দু বাবু কোর্ট যেখানে নির্দেশ দিয়েছে ভোট পরবর্তী হিংসা ব্যবস্থা নেবে, তারপরেও এই যে সন্ত্রাস চলছে।
যারা করছে তাদের জিজ্ঞেস করেন না, আমাকে জিজ্ঞেস করছেন কেন? আমি তো রাজ্যের বিরোধী দলনেতা, বিরোধী দল করার জন্য আক্রান্ত বলে আমার যে কর্তব্য পালন করছি, আজকে তো নতুন নয়, সাড়ে তিন বছর ধরে আমি এই কর্তব্য পালন করছি। এবং অনেকেই ভেবেছে যে আমি থেমে যাবো, আমি তো থেমে যাওয়ার লোক। আমার যে কাজ জনগণ আমাকে দিয়েছে আমি করার চেষ্টা করছি। আমি এদের তেল সাবানের ব্যবস্থা করছি, কেমন আছে খোঁজ নিচ্ছি। আপনি অবাক হয়ে যাবেন, ক্যানিংয়ে আমাদের কর্মী বলল জলের লাইন আটকে দিয়েছে কাল থেকে, তাল জল জল খেয়া দয়া তো একটা পাড়া বলল ইলেকট্রিক অফ আছে চার দিন ধরে।
বিদ্যুৎও কেটে দিচ্ছে বাড়িতে।
এ কোন সভ্য সমাজে বসবাস করছি আমরা? লজ্জা লাগে না? সাত লক্ষ দশ হাজার ভোটে জিতা, আপনারা কেউ ভোট দিতে পারেননি, সাংবাদিক তার পরিবার। আপনাদের নিজেদের অভিজ্ঞতা ফেসবুকে লিখছেন না কেন? কি ভয় করেন আপনারা? মৃত্যু তো একদিন হবে, মৃত্যু তো দুবার হবে না। কোনো সাংবাদিকের পরিবার ভোট দিতে পারেননি আপনারা ডায়মন্ড হারবারে, হয়তো ওনাকেই দিতেন, লক্ষ্মীর ভান্ডারে জয়গান গাইতে গাইতে হয়তো দিতেন কেউ কেউ, আমি কিন্তু তাকে সে সুযোগও দেননি, কোনো লোক ভোট দিতে পারেনি।
আগামী দিন এই এই যে অভিনব প্রয়াস, অর্থাৎ বারোটা ক্যান্ডিডেট এখানে দাঁড়িয়ে বা এজেন্ট ঢোকানো হচ্ছে, আপনাদের এজেন্ট বার করে এর
না না, এর শেষ আছে তো, কি হবে বুধবার দিন বলবো আমি। আমি চারটে প্রার্থীকে নিয়ে বুধবার দিন একটা সাংবাদিক সম্মেলন করব এবং আমি আইনগতভাবে কি করতে চাইছি বলবো। আমি আপনার সবটা সবটা আমার ইচ্ছা বা চাওয়ার মতো হয় না, কিন্তু আমি অনেক কিছু করে দেখিয়েছি। আমি পাঁচটা বললে অন্তত দুটো করে দেখিয়েছি আমার ক্ষমতা অনুযায়ী। আমার হয়তো অনেক বড় মানুষের কাছে শুনে আমাকে মানুষের প্রতি বলতে হয় যে এটা করা উচিত, কিন্তু সবটা তো উচিতটা তো আমার হাতে নয়, সংবিধান তো আমার হাতে নয়, আমি তো সরাসরি নিয়ন্ত্রক নই সব জায়গায়। কিন্তু আমার যে কাজ আমি আমার জনগণকে নিয়ে করা উচিত, আমি সেটা করার চেষ্টা করছি। এবং এখনো যে মহিলারা, যুবকরা, তারা এখনো যে লড়তে চান, এটা দেখুন, এইরকম একটা চটপাতা জায়গায় ঘুমানো কি সম্ভব? আজকে পাঁচ ছ দিন আছে, আরো কত ছ দিন থাকতে হবে তারা জানে না।
তবু তো
তারা বাড়িতে যেভাবে থাকেন, সকালবেলা উঠেন, বাথরুম করেন, ব্রাশ করেন, চা খান, ঘরের লোক চা করে দেয়, এগুলো কি শিবিরে সম্ভব? এখানে সকলের জন্য যা হয়, কোনোদিন ঘন্ট ডাল, কোনোদিন এক টুকরো ডিম ঝোল ভাত, রাত্রিবেলা হয়তো মুড়ি চানাচুর, ভাত হয়নি। এইভাবে যে কষ্ট করে এরা কাটাচ্ছেন, প্রত্যেকের এই গরমের মধ্যে প্যাচ পেচে গরম, নিচে একটা চটের উপর শুয়ে আছে, এত অভাব তো এদের নেই। এদের প্রত্যেকের বাড়িতে তো একটা মোটামুটি একটা, এরা উচ্চবিত্ত না হলেও তো একটা মোটামুটি লাইভলিহুড জীবনযাপন করেন, কি কষ্ট এরা পালন করছেন। তারপরেও বলছে কিডনি যদি নিয়ে নেয় নিয়ে নি, চোরেদের পার্টি করবো না।
দাদা, সামনে উপনির্বাচন রয়েছে চারটে।
আমি বলবো, আমি এগুলো নিয়ে কিছু বলবো না। আমি বিরোধী দলনেতা, এগুলোর কাজ সংগঠনের কাজ, তার জন্য সংগঠন আছে, তাদের জন্য কমিটি আছে, তারা বলবে। আমি এগুলো বলবো না।
এখন পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা কত পরিবার ঘর ছাড়া বা এই ডায়মন্ড হারবার কেন্দ্রে এখন পর্যন্ত কত পরিবার?
আমি তো ওখানে দুশো চুয়ান্ন মিট করলাম, এখানে প্রায় একশোর উপরে মিট করলাম। আমি নিজেই তো সাড়ে তিনশোর উপরে মিট করলাম। আমার ধারণা তিন থেকে চার হাজার পরিবার ঘর ছাড়া আছে।
শুভেন্দুবাবু, কোন বিধানসভা সব থেকে বেশি এখানে, ফলতা না বিষ্ণুপুর? কোন বিধানসভা বেশি আক্রান্ত হয়ে মানুষ এখানে এসছে? কি ডায়মন্ড লোকসভার মধ্যে?
একটু পরে প্রেস হচ্ছে, প্রেস হচ্ছে,
বিষ্ণুপুরে কিছুটা প্রতিরোধ হয়েছে বলে এখানে আক্রমণটা বেশি করছে, যেহেতু বিষ্ণুপুরে একটু প্রতিরোধ হয়েছে এবং অন্য জায়গায় এক লাখ দেড় লাখ দু লাখ লোক লিড হয়েছে, এখানে মনে হয় চল্লিশ হাজার না একচল্লিশ হাজার লিড হয়েছে। এবং এখানে কিছু বুথে
কাজ হয়েছে বিষ্ণুপুরের সাথে
মানে আলালের দুলাল, মাননীয় মুখ্যমন্ত্রীর আলালের দুলাল কিছু বুথে হেরে গেছে, সেই রাগ থেকে এখানে একটু বেশি করছে। কিন্তু ফলতা তো তো বিগত আঠেরো সাল থেকেই শুইয়ে দিয়েছে। তারপরেও যে দু একটা দুশো ষাটটা বুথের মধ্যে তিরিশটা বুথে একটু চেষ্টা করেছিল ছেলেরা, তিরিশটা বুথকে ধরে টার্গেট করে মারছে। একদম অপোজিশনের যাতে কোনো অস্তিত্ব না থাকে আগামী দিনের কোনো নির্বাচনে, তার জন্য বেছে বেছে টার্গেট করে করা হচ্ছে। এবং দুটো শর্ত, আমাদের দলে চলে আয় আর জরিমানা দে। টাকা তো ওদের দিতেই হবে, যারা পায়খানা খায় তাদের টাকা তো দিতেই হবে। সে স্যারেন্ডার করো আর পতাকা বদলাও।
এই অফিসে হেরে আছে, এই বুথটাই হেরে আছে, অফিস বুথটাই হেরে আছে।